আসসালামু আলাইকুম, আমি Junaid Maruf. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আমি শেষ করলাম জহির রায়হানের বরফ গলা নদী বইটা। এই বইটার জহির রায়হানের সব কয়টা লেখা যে কটা আমি পড়েছি সেগুলোর মতনই আমার কাছে খুব ভালো লেগেছে। আসলে জহির রায়হানের প্রতি আমি একটা অদ্ভুত দুর্বলতা অনুভব করি, সেই জায়গা থেকে হয়তো একটু বেশি ভালো লাগে। উনি আমার খুব প্রিয় একজন লেখক। এই বরফ গলা নদী বইটা খুব সম্ভবত আমি সংগ্রহ করেছি, কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। মানে আমি খুব অগোছালো মানুষ তো, এর জন্য আমি খুঁজে পাচ্ছি না আসলে বইটা। ট্রাঙ্কে রেখেছিলাম, আমার বইয়ের ট্রাঙ্কে, খুঁজতে হবে। আবার এমনও হতে পারে যে আমি সংগ্রহ করিনি, আমি ভাবছি আমি ভাবছি যে আমি সংগ্রহ করেছি, কিন্তু আদতে আমি সংগ্রহ করিনি। আমি একটু মানে আমি এমনটা করি কেন আমি নিজে জানি না। আমি অনেককে দেখেছি যারা বই কেনে এবং লিখে রাখে যে কোত্থেকে কিনলো, কত তারিখে কিনলো, কিন্তু আমি বই কিনে ইনফ্যাক্ট ভুলেও যাই যে আমি এই বইটা কিনেছি, আমার এই বইটা আছে। তো যেটা হয়েছে যে জহির রায়হানের বইটা খুঁজছিলাম, অনেকদিন ধরে খুঁজছিলাম, কিন্তু কোনোভাবে খুঁজে পা খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন বই ঘাঁটতে হবে, পুরাতন বইগুলো, দু হাজার তেইশ সালে যে বইগুলো কিনেছিলাম ওই বইগুলোর স্ট্যাকে পাওয়া যেতে পারে। ঘাঁটা হয়নি যেহেতু আমি একটু ব্যস্ততার মধ্যে আছি, তাই আমার যেহেতু খুব ইচ্ছা করছিল যে বইটা শেষ করি বইটা শেষ করি, তাই আজকে একটা অডিও বুক শুনলাম এই বরফ গলা নদীর। অডিও বুকটা খুব একটা ভালো ছিল না, কিন্তু আমার হাতে সময় যেহেতু খুব কম ছিল, আমি এগেইন বলছি যে আমি খুব ব্যস্ততার মধ্যে আছি, যে কারণে আমার ভিডিও খুব অগোছালো হচ্ছে। তাই আমাকে এমন ভিডিও মানে এমন অডিও বুকই শুনতে হয় যেটাতে সময় মানে সময় দশ মিনিটও যেন বেঁচে যায়, মানে সময় দশ মিনিট বাঁচলেও আমার জন্য অনেকটা বাঁচা। তো আমি দেখি যে কোনটাতে সময় সবচেয়ে কম লেগেছে, কোন কোন ইউটিউবারের সময় সবচেয়ে কম লেগেছে কোনো একটা বই পড়তে। তো এটা ছিল দুই ঘন্টা ছাপ্পান্ন মিনিটের একটা ভিডিও। এর মধ্যে আমি একটু ভ্যাকেশনে গিয়েছিলাম। তো ভ্যাকেশন বলতে ফ্যামিলি মিট টুগেদার ছিল। ফ্যামিলি মিট টুগেদারে একটু সময় বের করে এই বইটা শোনা শুনে শেষ করা। এই বইটার প্রধান চরিত্র হচ্ছে মাহমুদ। যদিও এই বইটার সবটুকু জুড়ে সবচেয়ে বেশি প্রাধান্য পেয়েছে যে সে হচ্ছে মরিয়ম, মানে মরিয়মকে মরিয়মকে দিয়েই এই স্টোরিটা আবর্তিত হয়, কিন্তু কেন্দ্রীয় চরিত্র যদি বলি সেটা হচ্ছে মাহমুদ, যতটুকু আমি বুঝতে পারি। এ বইটা মূলত ক্লাস ডিস্টেন্সকে নিয়ে লেখা, যে বড় লোকরা কি করতে পারে আর তুলনামূলক যাদের ওই ধরনের অর্থনৈতিক অর্থনৈতিক প্রাচুর্য নেই তাদের জীবনের সীমাবদ্ধতা কোথায়, আবার একজন ছেলে চাইলে যে কাজটা খুব স্পন্টেনিয়াসলি করে ফেলতে পারছে, একজন মেয়ে সেই একই কাজ করতে গেলে তাকে হচ্ছে প্রশ্নবিদ্ধ হতে হচ্ছে। তো এসব নিয়ে গল্পটা গল্পটা পড়ে অসম্ভব, মানে শুনে অসম্ভব ভালো লেগেছে এবং আমি বলবো যে আপনাদের অবশ্যই পড়া উচিত। যদি পড়তে না পারেন আমার মতন, যদি সময়ের স্বল্প স্বল্পতা থাকে বা আলসামো থাকে, তাহলে হচ্ছে অবশ্যই অডিও বুকটা শুনলে মানে এই গল্পটা একজন বই পড়ুয়া হিসেবে মনে হয় আমার মনে হয় জানা উচিত। মানে আমাদের সবার এই বইটা এই বইটা সংগ্রহ করা উচিত, পড়া উচিত এবং এই গল্পটা জানা উচিত আমাদের। এই গল্পটা খুব চমৎকার একটা গল্প। আমার তো খুব ভালো লেগেছে এই বইটা মানে শেষ করে, এবং আমি একটা টাইম আমি খুব ইমোশনাল হয়ে গিয়েছিলাম এটা শুনতে শুনতে। তো আমি একটু কান্নাকাটিও করেছি। তো আমার অসম্ভব ভালো লেগেছে আসলে, এটা বলে প্রকাশ করার মতন কিছু না। আমি যদি আমার এই বইটা সংগ্রহে না থাকে তাও আমি এটা সংগ্রহ করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।